আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে সাবুদানা আর কিছু ফল দিয়ে ডেজার্ট বানাতে হয় ইফতার রেসিপি আজকে আমি শেয়ার করব। ঠান্ডা ঠান্ডা এই রেসিপি আপনারা ইফতারে পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে আমি পানি দিয়ে দিচ্ছি। সাবুদানা সেদ্ধ করার সময় একটু বেশি পানি ব্যবহার করবেন। পানিটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, আর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন সাবুদানা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার দশ মিনিট টাইম লেগেছে সেদ্ধ হতে। এই যে সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আমি এখন নামিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারে আমি ঢেলে নিচ্ছি সবগুলো। এখন আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, তাহলে আঠালো ভাব আর থাকবে না। খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াই দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি দুধ ঘন হয়ে যাবে। দুধে বলক এসে গেছে। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব সাবুদানা, যেগুলো আমি ধুয়ে রাখছিলাম সেদ্ধ করে। এখন আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
মাঝে মাঝে অবশ্যই এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। আর এক পর্যায়ে দেখবেন এরকম মালাইয়ের মতো হয়ে আসছে। এরকম ঘন টাইপ করে নামিয়ে নিব। যখন দেখবেন জাল করতে করতে এরকম মালাইয়ের মতো হয়ে আসছে তখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। আরও ঘন হয়ে যাবে যখন ফ্রিজে রাখবো। এখন আমি দিয়ে দিচ্ছি কমলা, আপেল, কলা, আঙ্গুর আর কিছুটা খেজুর। আমি এখানে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে যা যা দিয়েছি আপনাদের তাই দিতে হবে, তার কোনো মানে নেই, আপনারা যে কোনো ফল দিতে পারেন। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কমলা, কলা, আঙুর সবগুলো আমি উপর থেকে আবার দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা ফ্রিজে রাখার পরে আরও অনেকটা ঘন হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সহজভাবে বানিয়ে দেখালাম। আল্লাহ হাফেজ।